সালামু আলাইকুম। ইতিহাস বিভাগের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের চূড়ান্ত সাজেশন তৈরি হয়েছে। আপনারা অনেকেই সাজেশন নিয়ে টেনশন টেনশনে ছিলেন, তাই আপনাদের কথা চিন্তা করে আমি সাজেশন প্রদান করেছি, তাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা থাকে। আর আপনারা শর্ট সাজেশন চাচ্ছেন, শর্ট সাজেশন খুব শীঘ্রই দিব। তাহলে আজ শুরু করি আজকের বিষয়।
জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ, বিষয় দক্ষিণ এশিয়ার ইতিহাস, এক সাত পাঁচ সাত এক আট পাঁচ সাত, বিষয় কোড দুই লাখ একত্রিশ হাজার পাঁচশো তিন। দক্ষিণ এশিয়ার ইতিহাস এক সাত পাঁচ সাত এক আট পাঁচ সাত। সাজেশন। ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক. ইউরোপীয়দের মধ্যে কারা সর্বপ্রথম ভারতে আসে? উত্তর, ইউরোপীয়দের মধ্যে পর্তুগিজরা সর্বপ্রথম ভারতে আসে। দুই. ফোর্ট উইলিয়াম দুর্গ কার নামে নির্মিত হয়? উত্তর, উইলিয়াম দুর্গ ব্রিটেনের রাজা তৃতীয় উইলিয়ামে নির্মিত হয়। তিন. দস্তক কি? উত্তর, দস্তক হল একটি বাণিজ্যিক ছাড়পত্র। চার. সিরাজউদ্দৌলা কে ছিলেন? উত্তর, সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। পাঁচ. কলকাতা নগরী কে প্রতিষ্ঠা করেন? উত্তর, কলকাতা নগরী জব চাণক প্রতিষ্ঠা করেন। ছয়. সিরাজউদ্দৌলার নানার নাম কি? উত্তর, সিরাজউদ্দৌলা নানার নাম নবাব আলীবর্দী খান। সাত. মীর কাসিম কে ছিলেন? উত্তর, মীর কাসিম ছিলেন মীর জাফরের জামাতা। আট. নবাব মীর কাসিম কোথায় রাজধানী স্থানান্তর করেন? উত্তর, নবাব মীর কাসিম মুঙ্গেরে রাজধানী স্থানান্তর করেন। নয়. বক্সার যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? উত্তর, বক্সার যুদ্ধের সময় বাংলার নবাব ছিলেন মীর কাসিম। দশ. ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে বাংলার দেওয়ানি লাভ করে? উত্তর, ইস্ট ইন্ডিয়া কোম্পানি সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বাংলার দেওয়ানি লাভ করে। এগারো. কে কত খ্রিস্টাব্দে দ্বৈত শাসনের অবসান ঘটান? উত্তর, Governor General Lord Warren Hastings সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে দ্বৈত শাসনের অবসান ঘটান। বারো. বাংলায় কত বঙ্গাব্দে ছিয়াত্তরের মন্বন্তর সংঘটিত হয়েছিল? উত্তর, বাংলায় এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ ছিয়াত্তরের মন্বন্তর সংঘটিত হয়েছিল। তেরো. ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর, ব্রিটিশ ভারতের প্রথম ও শেষ গভর্নর জেনারেল ওয়ারেন হস্টিংস। চোদ্দ. কে প্রথম রাজস্ব বোর্ড ও জেলা প্রশাসন গঠন করেন? উত্তর, ওয়ারেন হেস্টিংস প্রথম রাজস্ব বোর্ড ও জেলা প্রশাসন গঠন করেন।
পনেরো। চিরস্থায়ী বন্দোবস্তকে প্রবর্তন করেন? উত্তর, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। ষোলো। চিরস্থায়ী বন্দোবস্ত কত খ্রিস্টাব্দে প্রবর্তন করা হয়? উত্তর, চিরস্থায়ী বন্দোবস্ত সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে প্রবর্তন করা হয়। সতেরো। কখন টিপু সুলতান মারা যান? উত্তর, টিপু সুলতান মারা যান সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। আঠারো। সতী প্রথা বিলোপসাধন করেন কে? উত্তর, সতী প্রথা বিলোপ করেন উইলিয়াম বেন্টিঙ্ক। উনিশ। সতীদাহ প্রথা কত সালে বাতিল করা হয়? উত্তর, সতীদাহ প্রথা আঠারোশো উনত্রিশ সালে বাতিল করা হয়। বিশ। ভারতে পাশ্চাত্য শিক্ষাকে প্রবর্তন করেন? উত্তর, ভারতে পাশ্চাত্য শিক্ষা উইলিয়াম প্রবর্তন করেন। একুশ। মেকলের মিনিট কি ছিল? উত্তর, মিনিট হল ইংরেজি শিক্ষার সপক্ষে লর্ড বেন্টিঙ্কের নিকট লিখিত স্মারকলিপি। বাইশ। লর্ড ডালহৌসি কি ধরনের শাসক ছিলেন? উত্তর, ডালহৌসির সাম্রাজ্যবাদী শাসক ছিলেন। তেইশ। ভারতে প্রথম রেললাইন স্থাপন করেন কে? উত্তর, ভারতে প্রথম রেললাইন স্থাপন করেন লর্ড ডালহৌসি। চব্বিশ। কত সালে রেগুলেটিং অ্যাক্ট বা নিয়ন্ত্রণকারী আইন পাশ হয়? উত্তর, সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং অ্যাক্ট বা নিয়ন্ত্রণকারী আইন পাশ হয়। পঁচিশ। এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গলের প্রতিষ্ঠাতা কে? উত্তর, এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গলের প্রতিষ্ঠাতা স্যার উইলিয়াম জোন্স। ছাব্বিশ। কে কোথায় সিপাহী বিদ্রোহের সূচনা করেন? উত্তর, ব্যারাকপুর মঙ্গল পাণ্ডে সর্বপ্রথম সিপাহী বিদ্রোহের সূচনা করেন। সাতাশ। ঝাঁসির রানীর নাম কি? উত্তর, ঝাঁসির রানীর নাম লক্ষ্মীবাই। আঠাশ। সিপাহী বিদ্রোহের সময় দিল্লির সম্রাট কে ছিলেন? উত্তর, সিপাহী বিদ্রোহের সময় দিল্লির সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। উনত্রিশ। ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? উত্তর, ভারতের শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ। ত্রিশ। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের পর ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? উত্তর, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের পর ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক। অন্ধকূপ হত্যাকাণ্ড সম্পর্কে সংক্ষেপে আলোচনা কর। দুই। বক্সারের যুদ্ধের কারণ উল্লেখ কর। তিন। বক্সারের যুদ্ধের ফলাফল আলোচনা কর। চার। লর্ড ক্লাইভ সম্পর্কে সংক্ষেপে লেখো।
পাঁচ। এলাহাবাদ চুক্তি কি? ছয়। পাঁচশালা বন্দোবস্ত কি? সাত। সূর্যাস্ত আইন বলতে কি বুঝো? আট। সূর্যাস্ত আইনের ধারাগুলি উল্লেখ কর।
নয়।
কর্নওয়ালিস কোড বলতে কি বোঝ? দশ। টিপু সুলতানের পরিচয় দাও। এগারো। সংক্ষেপে লর্ড উইলিয়াম বেন্টিংকের শিক্ষা সংস্কার আলোচনা কর। বারো। স্বত্ববিলোপ নীতি কি আলোচনা কর। তেরো। রেগুলেটিং অ্যাক্টের প্রধান ধারাসমূহ সংক্ষেপে লেখো। চোদ্দ। ছিয়াত্তরের মন্বন্তর সম্পর্কে কি জান? পনেরো।
আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের ধর্মীয় কারণ ব্যাখ্যা কর।
ষোলো। এনফিল্ড রাইফেল কি? গো বিভাগ রচনামূলক প্রশ্নাবলী। এক। পলাশির যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা কর।
দুই।
দ্বৈত শাসন কি? দ্বৈত শাসনের প্রকৃতি আলোচনা কর। তিন। দ্বৈত শাসন বলতে কি বোঝায়? এদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক জীবনে এর প্রভাব আলোচনা কর। চার। ওয়ারেন হস্টিংসের প্রশাসনিক ও বিচার বিভাগীয় সংস্কারসমূহ আলোচনা কর। পাঁচ। সতেরোশো পঁয়ষট্টি থেকে সতেরোশো তিরানব্বই পর্যন্ত দক্ষিণ এশিয়ার ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভূমি রাজস্ব নীতি বিশ্লেষণ কর। ছয়। চিরস্থায়ী বন্দোবস্ত কি? এর দোষগুণ আলোচনা কর। সাত। তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা কর। আট। উইলিয়াম বেন্টিংকের সামাজিক ও শিক্ষা বিষয়ক সংস্কারসমূহ আলোচনা কর। নয়। উইলিয়াম বেন্টিংকের সামাজিক সংস্কারসমূহ আলোচনা কর। দশ। সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্টের ধারাসমূহ বর্ণনা কর। এগারো। পিটস ইন্ডিয়া পটভূমি আলোচনা কর। এর প্রধান ধারাসমূহ বিশ্লেষণ কর। বারো। সনদ আইন বলতে কি বুঝো? একশো তিরাশি সালের সনদ আইনের প্রধান ধারাসমূহ পর্যালোচনা কর। তেরো। আঠারোশো তেত্রিশ সালের সনদ আইনের প্রধান প্রধান ধারাগুলো বর্ণনা কর। চোদ্দ। কোম্পানি শাসনামলে বিচার ব্যবস্থার উদ্ভব ও বিকাশ আলোচনা কর। পনেরো। কোম্পানি শাসনামলে জেলা প্রশাসনের উদ্ভব আলোচনা কর। ষোলো। বাঙালি জাতীয়তাবাদ বিকাশে পাশ্চাত্য শিক্ষার গুরুত্ব আলোচনা কর। সতেরো। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের ফলাফল বিশ্লেষণ কর।